না*বালিকার বিয়ে রুখল এবার পুলিশ প্রশাসন। বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত গৌরবাজার গ্রামে এক না*বালিকার বিয়ে ঠিক করা হয় বীরভূমের সাঁইথিয়া থানার বাতাসপুর গ্রামে। আগামী বৈশাখ মাসের তেরো তারিখ তাদের বিয়ের ডেট ছিল, কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ মেয়ের বাড়িতে এসে আজ দুপুরে উপস্থিত হয় এবং মেয়েটির প্রাপ্তবয়স্ক না হওয়ার কারণে সেই বিবাহ বন্ধ করা হলো বলে জানা যায়। মেয়ের বাবা ও মাকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বোঝানো হয় যে আঠেরো বছরের নিচে মেয়ের বিয়ে দিলে কি কি ক্ষতি হতে পারে ও না*বালিকা মেয়ের বাবার কাছ থেকে মুচলেখা নেওয়া হয় আঠেরো বছর না হওয়া পর্যন্ত মেয়ের বিয়ে দেবেন না বলেও। বৃহস্পতিবার বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত গৌরবাজার গ্রামের না*বালিকার বিয়ে রুখল পুলিশ প্রশাসন।
আঠেরো বছর না হলে বিয়ে দেবেন না, ঠিক আছে? এটা অঙ্গীকার করছেন তো আপনি? আপনি লিখিতটা আপনি দিয়েছেন তো? ঠিক আছে, চলুন।